সবাইকে শুভ বিজয়া। বিপিসিএসবির এই আজকের এই দুর্গাপুজোর আয়োজনের পুরোটা জুড়ে আমাদের সাথে মিডিয়া পার্টনার হিসেবে ছিলেন ওটিএন বাংলা, অর্থাৎ ওশিয়ান টাইমস নিউজ। আপনারা অনলাইনে ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে সবাই এই ওটিএন বাংলা চ্যানেলটি পেয়ে যাবেন। খুব সহজে ফ্রিতেই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের প্রতিদিনের নিউজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে মেলবোর্নের সকল বাঙালি খবর, খেলাধুলা থেকে শুরু করে আমাদের সাংস্কৃতিক জগৎ এবং যাবতীয় রাজনৈতিক থেকে শুরু করে সব ধরনের খবর কিন্তু আপনারা পেয়ে যাবেন ওটিএন বাংলায়। আর আমাদের দুর্গাপূজার বিশেষ সংখ্যা আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে গেট থেকে সংগ্রহ করতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি এবং আপনারা এই দুর্গাপূজার বিশেষ সংখ্যা অবশ্যই কিন্তু মিস করবেন না। সবাইকে আবারও জানাই শুভ বিজয়া। ধন্যবাদ।